Santanu Hazra বলছি। আজ আমাদের বিলাভেড এমপি শ্রীমতী mahua moitra দিল্লিতে অসুস্থ হয়ে পড়েন একটা বিক্ষোভের পরে, এবং এতটাই অসুস্থ হয়ে পড়েন যে তার কাপড় চোপড় বেসামাল হয়ে যায় এবং 30 সেকেন্ড অবধি গোটা বিশ্বের মানুষ সেই দৃশ্য দেখে ফেলে। এবারে ডিটেলসে আসি। আজ ওই এসআইআর হচ্ছে না, কেন্দ্রীয় সরকার করছে, যে ভোটার লিস্ট থেকে অনেক লোকের নাম বাদ যাচ্ছে, তার প্রতিবাদ হচ্ছিল সংসদে। এবং সংসদে mahua moitra একজন বিরাট প্লেয়ার, তাকে ক্ষমতাসীন দল ভয় করে, সরকার পক্ষকে টলিয়ে দেয়। তা টিএমসি আজকে প্রতিবাদ করেছিল, সঙ্গে ইন্ডি জোটের বাকি সমাজবাদী পার্টি বা আর যারা আছে, কংগ্রেস বা মহারাষ্ট্রের দলগুলি, এরা সকলেই ছিল। কিন্তু mahua moitra খুব প্রতিবাদী। তা দিন কয়েক আগে উনি সুপ্রিম কোর্টে গেছিলেন এই এসআইআর বাতিলের জন্য, কিন্তু এই কালা কানুন সুপ্রিম কোর্ট বাতিল করেনি বা স্টে অর্ডারও দেয়নি। তো তারই প্রতিবাদে এরা যে সেন্ট্রাল হলে এরা সংসদে প্রতিবাদ করছিল, ইন্ডিজোটের সমস্ত শরিক সদস্য নিয়ে এই প্রতিবাদে নেমে পড়েছিল এবং নেতৃত্ব দিচ্ছিল আমাদের এই তৃণমূলের এমপিরা। তো তৃণমূলের এমপিতে এখন তো সবই মহিলা, বেশিরভাগই মহিলা। ধরুন নাম করে এনার্জি অভিষেক ব্যানার্জি, উনি নেই। উনি যদি না থাকেন, কল্যাণকে তো তাড়িয়ে দিয়েছে, সুদীপ বন্দ্যোপাধ্যায় রিটায়ার করেছে, হ্যাঁ, শুধু অ্যাংলো ইন্ডিয়ান ড্রেক আছে, ওকে কেউ মানছে না। ওই মহিলারা আছেন, এই মহিলারা সবাই প্রায় নাচ গানের সেক্টর থেকে এসেছেন। এরা নাচতে গান গাইতে যতটা ভালোবাসে, এজিটেশনের মধ্যে দিয়ে নিয়ে গেলে একটা দেখবার মতো দৃশ্য হয়। কারণ এই তৃণমূল সরকারটাকে লোকে চোর বলছে, এরা চুরি, বহু চুরি ধরা পড়েছে, এরা আবার সংসদে চোর চোর করছে, তা সবাই মজা নিচ্ছে। তার মধ্যে mahua moitra উনি একটা বিদ্রোহী সাংসদ, বহুবার ওনাকে মেলাইন করার চেষ্টা হয়, ওকে ওর ক্ষতি করার চেষ্টা হয়, উনি মানেন না। উনি সরকার পক্ষের ত্রাস, ওনার সঙ্গে পেরে ওঠা মুশকিল। এর আগেও কয়েকবার দেখেছে সরকার পক্ষ যে mahua moitra কিছু করার জন্যে, কিন্তু ঘটনা হচ্ছে Mahua Moitra এখনও সেই বিয়ের কি বলে মেহেদি শুকায়নি। উনি সদ্য বিয়ে করেছেন শ্রী পিনাকি মিশ্রকে, এক উড়িয়া। উড়িয়ারা মারা গেলে তার আগুনটা কোথায় দেওয়া হয় সেটা অনেকেই জানেন। তেমনি বিয়ে করলে ওদের কোথায় কী করে, কোন দিকে কী করে সেটা আমার জানা নেই, হয়তো আপনাদের জানা থাকতে পারে। তা এ হলো মহুয়া এখন ধরুন বুড়ো বয়সে বিয়ে, ওর গল্পই বেশি করে, রাতে ঘুম হয় না, তা দিনের বেলা স্বাভাবিকভাবে শরীর অসুস্থ থাকে। তারপরে ধরুন ঘেরাটোপে থাকে, এসি ঘরের মধ্যে নিরাপত্তা রক্ষী সহ এরা থাকে, প্রচুর টাকা পয়সা কামানো হয়ে গিয়েছে। তো এদেরকে দিয়েছে এজিটেশন, বিক্ষোভে। এই বিক্ষোভে কিন্তু কোনো পুরুষ নেই, শুধু মহিলারাই দিচ্ছে। তার মধ্যে আরামবাগের সাংসদ মিতালি বাগ, আমাদের সায়নী ঘোষ, mahua moitra, Sagarika Ghosh, এরা সব ব্যারিকেডের ওপরে উঠে বিক্ষোভ দেখাতে যায়। এবং স্বাভাবিকভাবেই এই টানাপোড়েন একদা রাজীব গান্ধী বা রাহুল গান্ধীর একনিষ্ঠ বন্ধু এবং বিপ্লবী mahua moitra এই দখলটা নিতে পারেননি, উনি পড়ে গেছেন। রাত জাগা আছে না, কয়েক রাত জাগা আছে, পিনাকির সঙ্গে ওই বাসর ঘর সেরে এসে ওর দিনের বেলা দাঁড়িয়ে থাকা মুশকিল। স্বাভাবিকভাবেই উনি পড়ে যান, অসুস্থ হয়ে পড়েন, অজ্ঞান হয়ে যান এবং ওর কাপড় চোপড় বেসামাল হয়ে যায়, যেটা একজন মহিলার পক্ষে অবমাননাকর। কারণ ক্যামেরার ফোকাস, মিডিয়ার ফোকাস ওদের দিকেই থাকে। তা ওদেরকে, মহুয়াকে সবাই নাকি হাওয়া টাওয়া করছিল। তা রাহুল গান্ধী হাওয়া করাতে উনি আবার জ্ঞান ফিরে পান। তো এই যে সরকার পক্ষের এই যে চূড়ান্ত নোংরামি, এই নোংরামি মানুষ বেশি দিন সহ্য করতে পারবে না, মানুষের সহ্য হচ্ছে না। আমরা এখানে বসে প্রত্যন্ত গ্রামে বসেও এটা অনুভব করছি যে mahua moitraর মতো ওরকম একটা বাগ্মী মহিলা, তিনি যদি কাপড় চোপড় বেসামাল হয়ে থাকেন, তাহলে দেশ বিদেশের মিডিয়া তো ওই সুযোগই খোঁজে। তা আমাদের আশা উনি খুব শীঘ্রই সুস্থ হয়ে উঠবেন এবং সাধারণ মানুষের হয়ে লড়বেন। ধন্যবাদ।